আপনি কি পাহাড় ভালোবাসেন না নদী, জঙ্গল না লেক? আপনি যদি এই সবকটার স্বাদ একসঙ্গে পেতে চান তাহলে আপনার গন্তব্যস্থল অবশ্যই পুরুলিয়া। লালমাটির রুক্ষ ধুলো ওড়া পথ, শিমুল পলাশ রাঙানো এলোমেলো দিন, গভীর অনন্ত হ্রদের শান্ত রূপ, এদিকে ওদিকে ছড়ানো ছিটানো পাহাড় টিলা, নির্মল আকাশে চুমকি সাজানো শামিয়ানা যদি ভালো লাগে আপনাদের তাহলে চলুন বড়ন্তি। হাওড়া চক্রধরপুর প্যাসেঞ্জারে করে চলে যান আদ্রা জংশন। আদ্রা থেকে লোকাল ট্রেনে চলে আসুন মুরাডি, অথবা যে কোনো ট্রেনে চলে আসতে পারেন আসানসোল। সেখান থেকে লোকাল ট্রেনে মুরাডি, সেখান থেকে বড়ন্তি যেতে হবে গ্রামের পথ ধরে। স্টেশন থেকে টোটো বা অটো ধরে পৌঁছে যান লেকের কাছে। লেকের জলের আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। লেকের জলে থাকা পাখিরাও চোখ টেনে নেবে। তারপর ধীরে ধীরে যখন সন্ধে নামবে, লেকের জলে টুপ করে ডুব দেবে সূর্য, অস্তরাগ মেঘে রং বদলাতে থাকবে জলের, সেই অপার্থিব সৌন্দর্য মন ক্যামেরার সঙ্গে সঙ্গে বন্দি করে ফেলুন নিজের ডিএসএলআরেও।
সূর্যাস্ত দেখে একদিনে ঠাঁই খুঁজতে ঢু মারুন আশেপাশের রিসর্ট হোমস্টেগুলোতে। অনেক রিসর্ট আছে এখানে, Akashmani, Palashbari, Lake Hill resort, Baranti village resort প্রভৃতি। Baranti wild life and nature study hut রয়েছে, থাকতে পারেন সেখানেও, অথবা টেন্টও ভাড়া দেওয়া হয় এখানে, রাতের জোগাড় সেখানেও সারতে পারেন। তবে সে যেখানেই থাকুন না কেন, পরের দিন ঘড়িতে অ্যালার্ম সেট করুন সূর্য ওঠার আগেই। তারপর সোজা চলে যান জলের ধারে সূর্যোদয়ের সন্ধানে। অস্ত আর উদয়ের পার্থক্য একই জায়গায় গোটা দিনের পাহাড়, 22 কিলোমিটার দূরে পাঞ্চেত জলাধার।
বড়ন্তির একদিকে রয়েছে বিহারীনাথ পাহাড়, কাছেই গড়পঞ্চকোট, অন্যদিকে পাঞ্চেত ড্যাম। পাহাড়, জল, জঙ্গলে ঘেরা প্রকৃতির একেবারে আদিম রুক্ষ অথচ মনোরম রূপ পরতে পরতে খুলে আসবে চোখে। সকালে ঘুম ভাঙবে পাখির কলকাকলিতে। ঋতুভেদে বড়ন্তির রূপ বদলায়। যারা ট্রেক করতে ভালোবাসেন, হাতে সময় থাকলে কাছের দণ্ডাহিত পাহাড় থেকে ট্রেক করতে পারেন, তবে সঙ্গে স্থানীয় পথপ্রদর্শক থাকলে সুবিধা হবে। যদি কোথাও না যেতে চান তাহলে বড়ন্তি নদীর পাড়ে বসুন, এই বসন্তে পলাশ ফুলের আগুন মাখা সূর্যাস্ত দেখুন। ওই লালচে আবির কীভাবে পাহাড়ের মাথায় টিপ পরিয়ে গড়িয়ে পড়ছে ধীরে ধীরে, সে দৃশ্য দেখে মনের ক্লান্তি দূর হবেই হবে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে Like করুন, কমেন্ট করুন, Share করুন। আর যদি আপনি চ্যানেলটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করুন।